ওরে মগর আলীর এক পুরান কাপড় আসলো আসরে। ওই অলি কামড় সে কামিনীর বেশে সেই কাপড়ে যায় দেখবো রে। কাপড়ের বানারসি তিক্ত কষি রাধা কৃষ্ণের মার্কায় আছে। ও তার কোনখানে কোন মার্কা রয়, সে কথা বলো হে আমার। ওরে মগর আলীর এক পুরান কাপড় আসলো আসরে। ওই অলি কামড় সে কামিনীর বেশে সেই কাপড়ে যায় দেখবো রে। কাপড়ের বানারসি তিক্ত কষি রাধা কৃষ্ণের মার্কায় আছে। ও তার কোনখানে কোন মার্কা রয়, সে কথা বলো হে আমার। ওরে পাঁচ পায়রা ছয় রঙের কাপড় সবাই শুনতে পায়। ওই বিলাতি দুটি কৌশলপতি দশের গরল কিমতে পায়। কথাটি বলো সত্য কি মাহিত রক্ত তো কাপড়েতে পায়। ও তার কয়টি রসুদেন চলে, কয়টি যায় ভাটির জোয়ারে। ওরে পাঁচ পায়রা ছয় রঙের কাপড় সবাই শুনতে পায়। ওই বিলাতি দুটি কৌশলপতি দশের গরল কিমতে পায়। কথাটি বলো সত্য কি মাহিত রক্ত তো কাপড়েতে পাই। ও তার কয়টি রসুদেন চলে, কয়টি যায় ভাটির জোয়ারে। ওরে মগর আলী কয়ে দারোগালি তুমি হইলা বোকার সমান। ওই বোকা তুমি যদি কাপড়ের তত ঠিক করো গায় আসল নকয়। তোমার নাম দারোগালি হবে সিদ্ধি মধু থইয়া খাইস না গরল। ও তুই গুরুর চরণ নিহার কয়র, হবে তোর ভবপারের সম্বল।
ওরে মগরালি কয়ে দারোগালি, তুমি হইলে বোকার সমান। ওই বোকা তুমি যদি কাপড়ের তত ঠিক করো গায় আসল নকল। তোমার নাম দারোগালি হবে সিদ্ধি বদ তুইয়া খাইস গরল। ও তুই গুরুর চরণ নিহার কর, হবে তোর ভবপারের সম্বল।